সমস্ত সাংসদকে ডেকে তিনি শুনলেন বাংলার অবস্থা কি আছে এবং সেখানে আমাদের সাংসদ খগেন মুর্মুর ওপর যে হামলা হয়েছিল।
বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে প্রায় 5,30,000 টাকা ব্যয়ে মা ও শিশুদের ঘর তৈরি সম্পন্ন, খুলবে কবে? শুরু শাসক বিরোধী তরজা। প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে ব্লক অফিসে আসেন মানুষজন, তাদের সুবিধার জন্য শান্তিপুর ব্লক অফিস চত্বরে মা ও শিশুদের জন্য ঘর তৈরি হয়েছিল। সেই ঘর তৈরির কাজ শেষ হয়েছে কয়েক মাস আগেই, কিন্তু এখনও সেটি তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। অভিযোগ, যে কারণে ওই ঘর তৈরি করা হয়েছিল তা কাজে আসছে না। এখানে খাদ্য দপ্তর থেকে শুরু করে যুব কল্যাণ, ত্রাণ, মৎস্য সমবায় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে। ব্লক অফিসের পাশেই রয়েছে ভূমি সংস্কার দপ্তর। জরুরি প্রয়োজনে পুরুষ মহিলা নির্বিশেষে সকলকে এখানে আসতে হয়। সেখানে অনেক মহিলারা আসেন যাদের সঙ্গে ছোট শিশুও থাকে, কিন্তু শিশুরা বিশ্রাম নিতে পারেন সেই ঘর তাদের কাজে লাগছে না। পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার সবই রয়েছে। বেশ কয়েক মাস আগেই তৈরি করা হয়েছে, কিন্তু তা কাজে না আসায় ক্ষোভ। ঘরটি তালাবন্ধ অবস্থায় কেন পড়ে রয়েছে? শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কি বলছেন শুনবো। এছাড়াও তৃণমূলের সুব্রত
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তার সহমর্মিতা জানিয়ে মানুষকে বোঝানো, এই অরাজকতা দূর হওয়া দরকার এবং তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের সঙ্গে সম্পর্ক রাখা এবং যুব শক্তির সঙ্গে থাকা, বিভিন্ন খেলাধুলার সঙ্গে মিলেমিশে থাকা এবং ভোটার লিস্ট বৈধ করার জন্য অবৈধ যারা লিস্টের মধ্যে ঢুকে গেছে তারা কোন পক্ষের, কে বাদ গেল, কোন ধর্মের, কোন বর্ণের, এটা নিয়ে চর্চা না করা। এবং সবচেয়ে বড় কথা, ভারতবর্ষের নাগরিকদেরই যেখানে বাস করেন তাদেরই ভোটার লিস্টে নাম থাকা উচিত। এই বিষয়ে তিনি সহমত জানালেন। আমরা এই বিষয় নিয়েই চর্চা করব, এটা যাতে সঠিকভাবে হয় তার সহযোগিতা করার কাজ হচ্ছে আমাদের।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।